নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, তারাপীঠ মন্দির এবং শ্মশান সম্বন্ধে অনেক গল্প, অনেক অজানা কাহিনী মাঝে মাঝে আমাদের সামনে এসে পড়ে। কিন্তু এই একবিংশ শতাব্দীর হাইটেক সমাজের মাঝে দেখুন কি হয়েছিল। তারাপীঠ শ্মশানের রাস্তা সন্ধ্যার পর থেকে এমনিতেই ফাঁকাই থাকে। পুজো দিয়ে সন্ধ্যার পর শ্মশানের রাস্তা দিয়েই ফিরছিলেন সিভিক এক ভলেন্টিয়ার। কিন্তু রাতে সেই যুবকেরই ভয়ঙ্কর পরিণতি। রাস্তা থেকে উদ্ধার যুবকের ক্ষত বিক্ষত রক্তাক্ত দেহ। তারাপীঠের শ্মশানের রাস্তায় এক ভয়ঙ্কর ঘটনা। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে মৃতের নাম নিরঞ্জন দাস। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিরঞ্জনের বাড়ি বীরভূমের নলহাটির 9 নম্বর ওয়ার্ডের কামারপাড়ায়। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, তিনি নলহাটির রেল স্টেশনে জিআরপিতে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত ছিলেন। রবিবার সন্ধ্যায় তার এক বন্ধুর সঙ্গে নলহাটি থেকে তারাপীঠে পুজো দিতে গিয়েছিলেন নিরঞ্জন। তার বন্ধুর দাবি, তাকে একটি পুজোর ডালার দোকানে বসিয়ে রেখে আসছি বলে চলে গিয়েছিলেন নিরঞ্জন। বন্ধুর দাবি, তারপর দীর্ঘক্ষণ হয়ে যাবার পর নিরঞ্জন না ফেরায় তাকে ফোন করেন তিনি, কিন্তু নিরঞ্জনের মোবাইল ফোনটা বন্ধ ছিল। এরপর একাই ফিরে আসেন তিনি। রাতে 1টা নাগাদ তারাপীঠ থানার পুলিশের কাছ থেকে দেহ উদ্ধারের ফোন পান তারা। পরিবারের অভিযোগ, তাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ। নিরঞ্জনের বন্ধুর বক্তব্য, রাত 8টার সময় রামপুরহাট থেকে তারাপীঠ গিয়েছিলাম, পুজো দিলাম। পুজো দেওয়ার পর শ্মশানে গিয়েছিল ও। আমি তখন পান্ডার দোকানে বসেছিলাম। তারপর ফোন সুইচ অফ আসে, চলে আসি। রাত 1টা নাগাদ তো শুনলাম সব শেষ হয়ে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।